আপনার আশপাশে প্রায় মানুষকেই দেখবেন যে খোঁচা মেরে কথা বলা। আপনার জীবনে কিছু মানুষ আপনি পাবেন যারা সবসময় আপনাকে খোঁচা মেরে কথা বলবে, সেটা আপনার অবস্থান যাই হোক না কেন। Hi friends, welcome to my channel Ritu's real life. আসসালামু আলাইকুম সবাইকে, অগ্রিম ঈদ মোবারক। কেমন আছেন সবাই? এই যে দেখছেন আমার হাতের ফলটা, এটা কিন্তু আমি সুপার শপ থেকে কিনে নিয়ে এসেছিলাম। আর ইব্রাহিমকে বললাম এটা আমাকে দেখাও, এটার ভিতরটা কীরকম। যদিও আমার এই ফলটার কথা কিন্তু নামটা কিন্তু মনে নেই, যদি আপনারা কেউ নামটা জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। খেতে কিন্তু খুবই ইয়াম্মি ছিল, ভিতরটা যদিও লটকনের মতন ছিল কিন্তু টেস্টটা একদম লটকনের মতন ছিল না। তো যাই হোক, ফল টল খেয়ে রেডি হয়ে নিচে নেমে গিয়েছিলাম লাঞ্চ করার জন্য। আর এতগুলো খাবার ছিল, আমরা তিনজন শেয়ার করে খাচ্ছিলাম, কারণ এত খাবার আমাদের পক্ষে খাওয়া সম্ভব না। খাবার টাবার শেষ করে আমরা গাড়িতে উঠে গিয়েছিলাম। আর আজকে আমরা শ্রীলঙ্কার সিটি ট্যুরে যাব, বেশি দূরে যাব না। শ্রীলঙ্কার যে গালফ সিটি বলে না গালফ মার্কেট বলে, সেই মার্কেটে কিন্তু আজকে আমরা ঘুরবো। আর কেন জানি আমার সামনের সিটে বসতে খুবই ভালো লাগে, কারণ বাইরের দেশের রাস্তাঘাটগুলো এত সুন্দর থাকে, আমার মনে হয় যে সামনের সিট থেকে হয়তো বা রাস্তাঘাটগুলো দেখতে খুবই ভালো লাগে। তাই তো আমি সামনের সিটেই বসে পড়েছি। যেটা বলছিলাম যে আপনার আশপাশে এমন কিছু আন্টি বা খালা বা বোন পাবেন যাদেরকে আপনি ইনভিটেশন দিতে হবে না আপনার দুঃখের সময়, কিন্তু সুখের সময় তারা ঠিকই চলে আসবে, এসে আপনাকে খোঁচা মেরে কথা বলবে। সরি সরি দুঃখের সময় বললেও ভুল হবে, সুখের সময় বললেও ভুল হবে। অলওয়েজ তারা আপনার জন্য রেডি থাকবে আপনাকে খোঁচা মেরে কথা বলার জন্য। একটা সময় যখন আমার হাজব্যান্ডের দিনে কোনো ইনকাম ছিল না, এমনকি মাসে সে দশ হাজার টাকাও ইনকাম করতে পারতো না, তখন আমাকে খোঁচা মেরে কথা শুনতে হতো। আমার বিয়েতে কত ভরি গয়না দিল, এখন এত ভরি গয়না দিয়েছি, পরে আমি কত ভরি গয়না জোটাতে পারবো, আর কখনো হবে নাকি, ইব্রাহিমের ইনকাম নেই, এখন আর তুমি জোটাতে পারো না, পরে হবে নাকি, যত দাম বাড়ছে, এই সেই আনাপ সানাপ কত কথা। তোমার স্বামী কেন ইনকাম করে না, তোমাদের সংসার কিভাবে চলবে, তুমি কিভাবে চলবে। আরে ভাই, মার চেয়ে মাসির দরদ বেশি। আর এখন যে আমার স্বামী ইনকাম করে, সবসময় চেষ্টা করে তার সাধ্যের মধ্যে আমার শখগুলোকে উপরের স্থানে রাখার এবং শখগুলোকে পূরণ করার। এখনও আমার মানুষের খোঁচা কথা শুনতেই হয়। স্বামী দুই টাকা ইনকাম করে এত ঘুরে ফিরে খেলে তো সব ইনকামের টাকা শেষ হয়ে যাবে। একটা সময় মানুষ ইনকাম করে, একটা সময় সেটা ধরে রাখতে হয়। আরে ভাই, আমি চিন্তা করে মিলাতেই পারি না যে যখন ইনকাম ছিল না তখনও তাদের প্রবলেম ছিল, এখন আমার হাজব্যান্ড ইনকাম করে, এখন আমাকে নিয়ে তাদের প্রবলেম। আসলে আমাকে নিয়ে তাদের প্রবলেম না, তাদের সমস্ত দেহটাই যেন একটা প্রবলেম। আশপাশে তো এমন কিছু লোক আছে তা যারা আমাকে বলে, তুমি কীরকম মেয়ে, এত ঘুরো ফিরো খাও, স্বামীর টাকা সব শেষ করছো। আরে ভাই, আমি আমার স্বামীর টাকা শেষ করছি, তোমাদের টাকা তো শেষ করছি না, তোমাদের এত মাথা ব্যথা কেন? তো যাই হোক, কিছু মানুষের স্বভাব যেটা কখনো চেঞ্জ হবার নয়। আপনারা চেষ্টা করবেন যে আপনাদের আশপাশের মানুষের সাথে এই বিহেভিয়ারগুলো না করার জন্য। তো আজকে এই পর্যন্তই দেখলাম, চলে এসেছিলাম আমরা শ্রীলঙ্কার সেই সমুদ্র সৈকতে, যেটা আমি আগেও বলেছি অলওয়েজ আমার সমুদ্র খুব ভালো লাগে। তাই তো আসলাম, দেখলাম, এরকম করতে করতে ঘুরতে ঘুরতে একটা সময় মরে গেলেও আমার কোনো আফসোস থাকবে না। আল্লাহ জীবনে যতটা দিয়েছে আলহামদুলিল্লাহ, অনেক কিছু পেয়েছি, অনেক কিছু খেয়েছি, অনেক কিছু দেখেছি। তো আজকে এই পর্যন্তই। আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এই গলফ মার্কেট ঘুরতে ঘুরতে আমাদের সন্ধ্যা হয়ে গেছিলো, আর সমুদ্রের পাড়ের এই সন্ধ্যার সমর সময়টা অসম্ভব ভালো ছিল, অসম্ভব ভালো লেগেছে আমার কাছে। তারপর আমরা আবার হোটেলে ব্যাক করেছিলাম। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।